যাই হোক, আসসালামু আলাইকুম। বিদ্যুৎ নাই জন্য রেকর্ড করতেছি ম্যাচটা। তো এক নম্বরে দেখতেছি এনএস স্কোয়াড, এনএস। দুই নম্বরে আছে টিএক্স, তিন নম্বরে আছে, তিন নম্বর স্কোয়াডটা দেখছি নীলের দিকে যাচ্ছে, মাহিদ, সিয়াম, সাইফ। ওকে, আচ্ছা রেকর্ডিং হচ্ছে, সমস্যা নেই। ইলেকট্রিসিটি নাই বিকাল থেকে, বাজে একটা অবস্থা। যাই হোক, চার নম্বর স্কোয়াড কাটুস্টুলিয়াতে নেমেছে। পাঁচ নম্বর, পাঁচ নম্বরকে দেখতে পাচ্ছি এরাও একই জায়গাতে আছে, কাছাকাছি আছে। চার এবং পাঁচ নম্বর স্কোয়াড, বাট এরা মেবি উপরের দিকে। আচ্ছা, একই সাথে আছে, একই সাথে আছে। সো দেখি পাঁচ নম্বর স্কোয়াডটা চলে যাচ্ছে ব্লু জোনের দিকে। সো মেবি ফাইট হবে না এখানে আপাতত। সো ব্লু জোনে অলরেডি আরেকটা স্কোয়াড আছে, একটা player already knockdown. So I N F কিন্তু সরি এনএস যে স্কোয়াডটা তারা ওইখানে আছে। এনএস স্কোয়াডের সামনে প্লেয়ার দেখা যাক, একজন আছে ক্লক টাওয়ারে, বাট নকডাউন করে দেওয়া হলো। যাই হোক, আমরা আস্তে আস্তে দেখি, সব ফাইট আসলে কভার করা পসিবল হবে না। ছয় নম্বরে স্কোয়াড ট্যাগ থাকলে বলতে অনেক সুবিধা হয়, যেহেতু স্কোয়াড ট্যাগ নেই নাম ধরে ধরে বলতে হচ্ছে। টিডাব্লিউডি স্কোয়াড ধরে নিলাম, যেহেতু একটা ট্যাগ আছে সাত নম্বর স্কোয়াডে। বারো নম্বরে আছে আমাদের সিস্টেম স্কোয়াড, যাই হোক ওরা আছে শিপইয়ার্ডে। নেটওয়ার্কের ইস্যু, মোবাইলটা একুশ percent charge, I don't know full recording হবে কিনা সেটা আমি জানি না। সো এক নম্বর স্কোয়াডটা কিন্তু অবজারভেটরিতে আছে, একাই একটা solo player, I think revive হয়ে যাবে। ইয়াপ, রিভাইভ দিয়ে দিছে। দুই নম্বর স্কোয়াডটা ক্লক টাওয়ারে আছে আপাতত যা দেখছি। সো ক্লক টাওয়ারে অন্য কোনো স্কোয়াড মনে হয় নাই। নীলে আছে তিন নম্বর স্কোয়াডটা মাহিদ, চার নম্বর স্কোয়াডটা, আচ্ছা তাদের সামনে দুইটা প্লেয়ার আছে। সো চার নম্বর আর এক নম্বর স্কোয়াড মেবি সামনাসামনি, দেখা যাক। এনএস ভার্সেস আমাদের হচ্ছে মেহেদিদের যে স্কোয়াডটা কাকারোট, কাছেই প্লেয়ার।
আচ্ছা, এনএস এর ওরা আচ্ছা স্পট করে ফেলেছে। সামনে প্লেয়ার আর ড্যামেজ, ভালো একটা ড্যামেজ, একটা প্লেয়ার নক, দেখা যাক আরও একটা প্লেয়ার নক। তাদের লেফট সাইডে প্লেয়ার শটগান আছে, M P five and shotgun, let's see. But আসলে শটগানের সামনে এমপি ফাইভ খুব একটা কাজে লাগে নাই, বাট একটা প্লেয়ার নকডাউন করেছিল। এনএস কিন্তু আবার পুরোপুরি রিভাইভ হয়ে যাচ্ছে। সো এখান থেকে ব্যাকে যাওয়া যাচ্ছে আমাদের চার নম্বর স্কোয়াডটা অবশ্যই। পাঁচ নম্বরে আছে এফএল স্কোয়াড, যেহেতু ট্যাগ দুইটা দেখছি এফএল, সো তাদেরকে আমরা এফএলই বলতে পারি। মার্সে একটা স্কোয়াড আছে, ফুল স্কোয়াড। সাত নাম্বার, আচ্ছা ছয় নম্বর স্কোয়াডকে আমরা এনএক্সটি বলে দিলাম। আর সাত নাম্বারটা হচ্ছে টি ডাব্লিউ টিডি ডাব্লিউ আর কি ধরে নিলাম। আর বারোতে তো এরা আছে সিস্টেম স্কোয়াড। দেখি এনএস স্কোয়াডটা ভালোই চলছে মোটামুটি, তিনটা কি। দুই নম্বরে টিএক্স, যেহেতু একজনের ট্যাগ আছে টিএক্স, তাদের দুইটা কিল, সরি তিনটা কিল। তিন নম্বরে কোনো ট্যাগ দেখছি না, এক্স এক্স দেয়া আছে আর কি নামের শুরুতে। সো চার নম্বর স্কোয়াডের সামনে মেবি একটা প্লেয়ার আছে, উপরে একটা স্কোয়াড আছে, তো ওর ইন্টারনেট দেখাচ্ছে। ওকে, পাঁচ নম্বর স্কোয়াডটা কিন্তু এখানে আছে এবং চার নম্বর স্কোয়াডটা কিন্তু স্ট্রিপের দিকে আছে। দেখা যাক, একটা প্লেয়ার কিন্তু নকডাউন করে ফেলেছে এবং কিলও কনফার্ম করে নেবে। উপরের দিকে একটা স্কোয়াড আছে, let's see. পাঁচ নম্বর স্কোয়াড এফএল স্কোয়াড কিন্তু পুরোপুরি তারা চারজনই অ্যালাইভ আছে এবং তাদের কিন্তু অলরেডি চারটা কিল কমপ্লিট করে ফেলেছে। দেখা যাক, ইসমাইল ইসমাইল এখানে একটা কিল করে ফেললো। ছয় নম্বর স্কোয়াডটা আপাতত ফাইটে এঙ্গেজ হয় নাই, এখানে রিভাইভ দিয়ে ফেলছে সাত নম্বর স্কোয়াডটা। যে ট্রিপল নাইন, ইন্টারনেটের বাজে অবস্থা। ওকে, সিস্টেম স্কোয়াডের মাত্র তিনজন লাইফ, মনে হয় না তারা টিকতে পারবে সামনে। দেখা যাক।
ওকে, আচ্ছা আবার আমরা এক নম্বর, আচ্ছা এক নম্বর স্কোয়াডটা পুরোপুরি ওয়াইপড আউট হয়ে গেছে। ওকে, ইফতেখারের সামনে প্লেয়ার, একটা প্লেয়ার নক, দেখা যাক, বাট আনফর্চুনেটলি আরেকটা প্লেয়ার নক দিতে পারলো না। দুইটা প্লেয়ার তাদের ডাউন। প্রাইম হান্টারের কাছে আছে ডাব্লিউ এম, হয়তো একটু ব্যাকে যাবে যেহেতু তাদের দুইটা প্লেয়ার ডাউন। ও নাইস, দুই কিল কিন্তু কনফার্ম করে ফেলেছে, দেখা যাক। এবং একটা টিমমেটকে রিভাইভও দিয়ে ফেলছে, ভালো সাপোর্ট আছে বলতে হয় টিএক্স স্কোয়াড। Let's see, এখানে মেবি ও তিন নম্বর স্কোয়াডটা আছে, তারা পুরোপুরি রিভাইভ হয়ে গেছে এবং এবার কিন্তু তারা রাশ দেওয়ার জন্য হয়তো প্রস্তুত এবং রাশ হয়তো দিয়েও ফেলবে যেহেতু তাদের চারটা প্লেয়ার আছে। Let's see, এবং বলতে না বলতে তাদের একটা প্লেয়ার কিন্তু ডাউন। এমপি ফোরটি নিয়ে রাশ, বাট রাশটা সেরকম কাজে লাগে না, লং রেঞ্জ থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে আমাদের প্রাইম প্রাইম এবং ওইদিকে আছে সিয়াম। সিয়াম গাড়ি নিয়ে ব্যাক চলে যাওয়ার চেষ্টা করতেছে, বাট দুই নাম্বার স্কোয়াড তারা তারা একটা প্লেয়ার কিন্তু স্পট করতে পারার কথা বাম দিকে, নাকিব, বাট আনফর্চুনেটলি স্পট করতে পারে নাই। সো জেনোস প্রাইম জেনোস মেবি হয়তো ব্যাকে চলে যাওয়ার একটা সুযোগ পাবে। সো এদিকে দেখছি চার নম্বর চার নম্বর স্কোয়াডের সামনে একটা স্কোয়াড। আসলে টিম ট্যাগ না থাকলে বলতে অনেক প্রবলেম হয়, টিমের ট্যাগ নেই। সো কাকারট কাকারট এদিকে নক। আচ্ছা এখানে X F L F L যে স্কোয়াডটা ওরা চলে আসছে স্ট্রিপের এখানে, মেবি ওরাই কিলটা করলো। ট্রিপল নাইন এইট, দেখা যাক। ওকে, উপরের দিকে একটা প্লেয়ার নক এবং কনফার্মও করে ফেললো স্ক্র্যাপেল। ওয়াও, আর একটা প্লেয়ার নক, সুন্দর লং রেঞ্জের ড্যামেজ। দেখা যাক তিন নম্বর প্লেয়ারটা নক হয় কিনা। ওয়াও, আবারও নক করে ফেলেছে। মেবি আবারও নক দেওয়ার সুযোগ, ইয়েস, আবারও <laughs> নকডাউন, নাইস। এবং একটা কিল কিন্তু কনফার্ম করে ফেলেছে। Wow, what a performance by F L স্ক্রাপেল। একাই পাঁচটা কিল এবং লং রেঞ্জে দুর্দান্ত একটা ফাইট দেখতে পেলাম আমরা। সো এদিকে বলতে না বলতে এখানে দেখতে পাচ্ছি ওয়াও, এনএক্সটি সাইকো, সুন্দর একটা শট।
বাট তাকেও নক করে দেওয়া হলো, তার টিমমেট হয়তো রিভাইভ দিতে পারবে না। ইয়াপ, এবং উপর থেকে তারা কিন্তু ড্যামেজ খাচ্ছে প্রতিনিয়ত। আমার মনে হয় এখানে দুই নম্বর যে স্কোয়াডটা ওরা আছে বা তিন নম্বর যে স্কোয়াডটা, ওকে দুই নম্বর স্কোয়াডটা কিন্তু রাশ দিয়ে ফেলেছে এবং একটা প্লেয়ার কিন্তু নক এবং দুইটা প্লেয়ারের দিকে নক দেখতে পাচ্ছি। চমৎকার একটা ফাইট, অলরেডি চারটা কিল মিসড সাইরাসের থেকে। দেখা যাক। সো উপরের প্লেয়ারগুলোকে আসলে নকডাউন করার চেষ্টা চালাচ্ছে, বাট সুন্দর। দেখা যাক, তাদের তিনজন প্লেয়ার আছে, তারা হয়তো ব্যাক যাবে, রিভাইভের চেষ্টা করবে অবশ্যই। ইয়াপ, আচ্ছা আমরা এফএল কে যদি দেখি, আচ্ছা এফএল স্কোয়াডটাই উপরের দিকে ছিল এবং তারা কিন্তু রাশ দিয়ে ফেলবে। এই দুইটা স্কোয়াডই কিন্তু অনেক ভালো খেলছে আজকে, এফএল স্কোয়াড এবং হচ্ছে আমাদের দুই নাম্বার টিএক্সদের, টিএক্সদের সবাই ভালো খেলছে। ইসমাইলের সামনে আমরা চলে যাব। Ismail, let's see, U M P, তাদের একটা প্লেয়ার ডাউন, তার সামনে পাথরের সামনে একটা প্লেয়ার আছে ডান দিকে। ইয়াপ, খেয়াল করে নাই, এ ডাব্লিউ এম দিয়ে কিন্তু তাকে নক করে দেওয়া হবে এবং লং রেঞ্জ একটা কভার দেওয়ার চেষ্টা করছে রেডিস, বাট একটা ল্যান্ডমাইন দিয়ে ফেলেছে এখানে, দেখা যাক। ইয়াপ, প্লেয়ারটা কিন্তু রাশ দেয় নাই, খুবই চমৎকার খেলছে আমাদের দুই নম্বর স্কোয়াড ইফতেখার, টিএক্স স্কোয়াড বলতেছি আর কি, আপাতত জানি না স্কোয়াডের নাম, দেখা যাক। সো টিএক্সদের ফুল স্কোয়াড আছে, এফএলদের একটা প্লেয়ার সার্ভাইভ করতেছে এবং আচ্ছা সাত নাম্বার তারা কিন্তু এখানে আছে অলরেডি ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে আছে। সিস্টেম স্কোয়াড অনেকটাকে ওয়াইপড আউট, আমি ধারণা করেছিলাম অনেক আগে ওয়াইপড আউট হবে। সো দেখা যাক, সামনে কিন্তু আমাদের টিএক্স, টিএক্স ইফতেখার একটা প্লেয়ার কিন্তু নকডাউন করে ফেলছে অলরেডি। সামনে একটা প্লেয়ার ইফতেখারের সামনে এবং রাইট সাইড একটা, সামনেরটা মেবি স্পট করে ফেলেছে, দেখা যাক। লং রেঞ্জে একটা ডাউন দেওয়ার চেষ্টা, বাট নক আউট হয়ে গেল। এদিকে আমাদের নাকিব, নাকিব দেখা যাক, নাকিবের সামনে একটা প্লেয়ার শটগান এবং লং রেঞ্জে কিন্তু কভার দিচ্ছে। ক্যারেক্টারের ব্যবহার চমৎকার, ক্যারেক্টারের ইউজ। আটাত্তরের একটা ড্যামেজ।
তার টিমমেট কিন্তু ভালোই কভার দিচ্ছে স্নাইপার দিয়ে। আমরা যদি দেখি স্নাইপার দিয়ে কিন্তু এম এ টু বি দিয়ে কিন্তু ড্যামেজ দিয়ে যাচ্ছে প্রাইম হান্টার, অনবরত ড্যামেজ, ড্যামেজের উপরে ড্যামেজ দিচ্ছে। বাট পিছন থেকে কিন্তু একটা প্লেয়ার, ওয়াও সুন্দর একটা কভার নিয়ে ফেলেছেন। দেখা যাক জোনের বাইরে থেকে একটা প্লেয়ার আছে, জোনের বাইরে একটা প্লেয়ার। ও এখানে নাকিবও কিন্তু নকডাউন হয়ে গেল। সোলো প্লেয়ার সার্ভাইভ দেওয়াটা আসলে অনেক কষ্ট হয়ে যাবে টু বি অনেস্ট। তারপরও সার্ভাইভ দেওয়ার চেষ্টা করছে। আমরা যদি যাই সাত নম্বর স্কোয়াডের কাছে, তারা হয়তো খেয়াল করে নাই যে জোনের বাইরে এখন একটা প্লেয়ার আছে, মেবি তারা কেউ খেয়াল করে নাই। সো দেখা যাক এনএক্সটি এনএক্সটি রাস এখনো ভালো একটা অবস্থানে আছে যা দেখতে পাচ্ছি। এদিকে তিন নম্বর স্কোয়াডটাও জোনের ভিতরে আছে। সোলো প্লেয়ার এফএল কিন্তু অনেক কিল করছে এবং তাদের সোলো একটা প্লেয়ার সার্ভাইভ করতেছে ভালোই। তো দেখা যাক, প্রাইম হান্টার ইয়াপ জোনের বাইরে আছে এবং সামনে কিন্তু তিনটা প্লেয়ার। ওয়াও, দেখা যাক একটা ড্যামেজ, ওয়াও শট মিস করে ফেলেছে। শট কানেক্ট করলে হয়তো একটা দুইটা কিল নিতে পারতো, বাট সে আসলে কিল দিতে যাচ্ছে না দেখে যেমন হচ্ছে জোনের বাইরে হয়তো মরে যাবে, নাহলে একটা কিল নেবে। ওয়াও, সামনে একটা গাড়ি আছে, lucky, but I don't think যে জোনে পৌঁছাতে পারবে। দেখা যাক, পৌঁছাতে পারলে তো ভালোই। ইয়াপ, জোনে যাওয়ার আগে কিন্তু ওয়াইপ আউট করে দেওয়া হলো। সো টি ডি ডাব্লু তাদের তিনটা প্লেয়ার আছে এবং তাদের সামনে আছে দুইটা প্লেয়ার ওইদিকে, আর এদিকে হচ্ছে আমাদের প্রাইম জেনোস এবং মাহিদকে দেখতে পাচ্ছি। দেখা যাক, আমার তো মনে হচ্ছে এখন পর্যন্ত সাত নম্বর স্কোয়াডের ম্যান পাওয়ার বেশি, তাদের বুয়াটা নেওয়া উচিত। দেখা যাক, সোলো দুইজন, সামনে একটা প্লেয়ার স্পট করে ফেলেছে এবং যেটা ভাবছিলাম উপর থেকে আসলে ড্যামেজ দিচ্ছে, এবং মাহিদ এবং প্রাইম এখানে। So three versus two versus two একটা ফাইট। আপার পজিশনে আছে আমাদের টিডাব্লিউডি প্লেয়াররা, উলফ বাধন মেবি নাম। সো দেখা যাক, গ্রেনেড, গ্রেনেডে ভালো একটা ড্যামেজ এবং একটা প্লেয়ার কিন্তু নকডাউন করে ফেলেছে। লং রেঞ্জ থেকে অস্থির একটা কভার দিচ্ছে। সাইক্লোনের কাছে দেখতে পাচ্ছি আমরা এডাব্লিউএম। দেখা যাক, তাদের সামনে দুইটা স্কোয়াড, দুইটা দুইটা প্লেয়ার এবং একটা কিন্তু অলরেডি তারা কিল পেয়ে গেছে। Let's see, wow one fifty.
সো একটা প্লেয়ারকে কিন্তু ওয়ান ফিফটি দেওয়া আছে, তাদেরও একটা প্লেয়ার নক, রিভাইভ হয়তো তারা দিতে পারবে না। ওয়াও, ভালো একটা ড্যামেজ গ্রেনেডে, eighty eight and forty two. দেখা যাক বাঁধন এবং সাইক্লোন, let's see. ওইদিকে কিন্তু প্রাইম জেনোস একাই সার্ভাইভ করছে আপাতত। এখানে সাইকো সাইকো এবং ডেভিল, দেখা যাক। তাদের লেফট সাইডে কিন্তু প্লেয়ার চলে এসেছে, হয়তো তারা খেয়াল করে নাই। ভালো একটা ড্যামেজ, বাট কিছুই করার নেই। ইয়াপ, যেটা বলছিলাম সাত নম্বর স্কোরটা কিন্তু বুয়া নিয়ে নিল। বুইয়া বুইয়া বুইয়া, নেটওয়ার্কের বহুত ইস্যু। ওকে, সো আমরা আগে একটা স্ক্রিনশট নিয়ে নিই। টোটাল নয়টা স্কোয়াড আছে, একজন সোলো ছিল, যাই হোক। তো এক নম্বরে দেখতে পাচ্ছি তাদের চার পাঁচ ছয় দশটা কিল তাদের। দুই নম্বরে দেখতে পাচ্ছি পাঁচটা কিল, তিন নম্বর স্কোয়াডে দেখতে পাচ্ছি দুইটা কিল, এবং চার নম্বরে দেখতে পাচ্ছি চার নম্বর স্কোয়াড কিন্তু অনেক কিল করেছে এখানে, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা কিল। চার এবং পাঁচ দুইটা স্কোয়াড ভালোই কিল পয়েন্ট আছে, বাট পজিশন পয়েন্ট নাই। ছয় নম্বরে তাদের একটা কিল, সাত নম্বরে তাদের চারটা কিল, আট নম্বরে তাদের আটটা কিল। তো that's all. আপাতত টুর্নামেন্ট আজকের এটা এখানে শেষ। আরও যারা টুর্নামেন্ট খেলতে চান আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন, আর গ্রুপের হচ্ছে লিঙ্কটা দেওয়া থাকবে ডেসক্রিপশনে। Bye bye.